তো এটা গেল আপনার নাসাই শরীফের হাদিস। ইবনে মাজা হাদিস নাম্বার চার হাজার একশো পঁচানব্বই নাম্বার হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবীর সাহাবা বারা ইবনে আযিব বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজা, আমরা এক ব্যক্তির জানাজায় নবীর সাথে ছিলাম, নবীজির সাথে যার জানাজায় ছিলাম ওই জায়গায় আল্লাহর নবী ফাজালাসা আলা শাফিরিল কবরি, কবরের পাশে আল্লাহর নবী বসে গেলেন, কবরের পাশে বসলেন। লাশটা এখনো কবরের মধ্যে রাখা হয় নাই। দৃশ্যটা আজকে রাত্রে শুয়ে শুয়ে কল্পনা করবেন, নবীজি কবরের পাশে বসা, কবরটা এখনো লাশ রাখা হয় নাই, বসে গেছে। বসার পর ফাবাকা, কান্না শুরু করলেন। হাদিসে আসছে হাত্তা বাল্লা সারা, কানতে কানতে কবরের পাশে যে মাটিগুলা, ওই মাটিগুলা ভিজায় ফেলছে। কানছে, কান্না শুরু করছে। হ্যাঁ, তো কানতে কানতে এক পর্যায়ে সাহাবাদের দিকে তাকায় কয়, সাহাবাদের দল, লিমিসলি হাযা ফাইদ্দু, এই অবস্থার জন্য তোমরাও প্রস্তুতি গ্রহণ করো। এই বলেন লিমিসলি হাযা ফাইদ্দু, এই অবস্থার জন্য তোমরাও প্রস্তুতি গ্রহণ করো। শীতকালে কাউরে কবর দিতে নামেন একটু, নামার পরে কবরের মাটিটা ধরে দেখবেন কত ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। এজন্য আমার আপনার মৃত্যুটা যেন সুন্দর মৃত্যু হয়, আল্লাহ তৌফিক দান করেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস আমরা জানবো, নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহর লেখা সিলসিলাতুস সহিহা, খণ্ড নাম্বার চার, পৃষ্ঠা নাম্বার তিন চার পাঁচ, তিনশো পঁয়তাল্লিশ নাম্বার পৃষ্ঠা। এটাও বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, বাইনামা নাহনু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ নবীর সাথে ছিলাম। দেখেন কি হয়েছে ব্যাপারটা, নবীর সাথে ছিলাম। ইদ বাসুরা বিজামাআতিন, আল্লাহ নবী হঠাৎ একদল মানুষের দিকে তাকাইলেন। মনে করেন আপনাদের এই গাছতলার মধ্যে আমরা হাঁটতেছি, রাস্তা দিয়ে হাঁটতেছি, হঠাৎ তাকায় দেখলাম বাঁশতলার মধ্যে কিছু মানুষ দাঁড়ায় আছে, কি ব্যাপার? তো নবীজিও দেখলেন একদল মানুষ, প্রশ্ন করলেন তারা কারা, কি করে? সাহাবারা জবাব দিলেন, আলা কবরিন ইয়াহফিরুনাহু ইয়া রাসূলুল্লাহ, একটা কবর গর্ত করা হচ্ছে, ওই কবরের মধ্যে লাশ রাখার জন্য কবর খনন করা হচ্ছে। দেখেন কি কয়, ফাবাদারা বাইনা ইয়াদাই আসহাবিহি মুসরিআ ফাফাজিআ রাসূলুল্লাহ। নবী যখন শুনলেন কবর খোঁড়া হচ্ছে, নবী ঘাবড়ে গেলেন। কি করলেন? ঘাবড়ে গেছে, ঘাবড়ে গেছে। কি কও? হ্যাঁ হুজুর, কবর খোঁড়া হচ্ছে। দেখেন হাদিসটা শোনেন, কি হচ্ছে? কবর। তো নবীজি কি করলেন? ফাবাদারা বাইনা ইয়াদাই আসহাবিহি মুসরিআ, সাহাবাদেরকে এইভাবে ফাঁক করলেন, এই শরত শরত তোমরা শরত। এইভাবে করতে করতে হাত্তা ইনতাহা ইলাল কবরি, সাহাবাদেরকে এইভাবে দুই ভাগ করে নবীজি কবরের সামনে চলে গেছে। যাওয়ার পর জাসা আলা রুকবাতিহি, হাঁটু গাইরা কবরের সামনে বসে গেছে, হাঁটু গাইরা। সাহাবা বারা ইবনে আযিব বলেন, আমি আল্লাহ ফাস্তাকবালতু তুহু মিন বাইনি ইয়াদাইহি, আমি আল্লাহ নবীর সামনে দাঁড়াইলাম, লিআনজুরা মা ইয়াসনা, আল্লাহ নবী কি করে এটা দেখার জন্য আল্লাহ নবীর সামনে আমি দাঁড়াইলাম। হঠাৎ আল্লাহ নবীর দিকে তাকায় দেখলাম ফাবাকা, নবী কান্না করতেছে, হাত্তা বাল্লা সারা, কানতে কানতে সামনের মাটিগুলা ভিজায় ফেলছে। সাহাবাদের দিকে তাকায় কয়ে, সাহাবাদের দল, লিবিসলি হাজাল কবরি ফাআইদ্দু, এই যে কবরটা এইভাবে গর্ত করা হচ্ছে এটার জন্য তোমরা সবাই প্রস্তুতি নিয়ে নাও।